Oh my God!
তোমারে কইছি আমি বাইর জায়গা, ভাত আনতে লাগবো আমার আবার।
কথা কমে ক, কথা কমে ক, কাজ কর।
কি ও কাকা, আপনি কাকিরও বিলে কাম করতে লইছেন? আপনার মতো এমন মানুষ আমি এই জগতে দেই নাই।
শোনো ভাতিজা, তুমি তো মনে করছো চাচার টাকা নাই, আসলে ঘটনা এই আর না। কথা হইলো কি, তোমার চাচি গত পরশুদিন রাত্রে হালকা কিছুর কথার কাটা কাটিয়ে তো বলছিল যে নারী পুরুষ দুজনের সমান অধিকার। কালকে রাত্রেও একই ঘটনা, হালকা কিছুর কথা কাটাকাটিতে বলছে আবারও নারী পুরুষ সমান অধিকার। নারী পুরুষ সমান অধিকার বলছিল তোমার চাচি। যদি নারী পুরুষ সমান অধিকার হয়ে থাকে, তাইলে আমি যদি ঘাস উড়াইতে পারি বিলে, তোমার চাচি কেন পারবো না?
চাষিও আবার অনেক খবিস আছে।
আরে না, আমি কাল জগা বাজার শয়তানি করে কিয়া না কিয়া কইছি, এ গোলামের হুতে ধরে লাইছে।
কই যাস? কাম কর।